তাইলে বড় মিয়া, ঈদের তো আর বেশি দিন বাকি নাই, তাইলে কুরবানি নিয়ে কি কিছু ভাবছেন নাকি এইবারও ছোট মিয়ার লগে মিলা জিলাই দিবেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি 50 লাখ টাকা ঋণ, তারপরেও আমি ওই ঘুষখোরের লগে জীবনেও ভাগে কুরবানি দিব না। ইন্না লিল্লাহ।
আমিও তো ওইটাই কই, ঘুষখোরের লগে হবে না কুরবানি, যদিও আপনি সুদখোর হারামি।
ওই হারামি, আমি কি সুদ খাই রে? মানুষের আমি উপকার করি, মানুষে খুশি হয়ে আমার একটু বাড়ায় উড়ে দেয়, ওটা কি সুদ খাওয়ায়?
না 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 না, বড় মিয়া কত ভালো, থুকু থুকু থুকু, ভালো মানুষ রে। বড় মিয়ার কলিজাটা কত বড়।
বেশি কটা না কে টাটাই পাউশালা, তা নাহলে বাইকটা আবার দুই বয়ে লাগাই দিবনি আমার। ওই দুইটারে পালতে পালতে আমার 50 লাখ টাকা ঋণ। ধরো তাড়াতাড়ি, কালকে আবার হাটে যাইতে হইব।
ছোট মিয়া।
আরে টেনশনই করেন না, ব্যবস্থা তো আমি কইরা দিমু। পোলা পান্ডে যদি একটু মিষ্টি মুষ্টি খাবার কিছু দিতেন, গরু টরু কিনা লাগবো বুঝেনি তো, কোরবানি ঈদ। আচ্ছা তাইলে রাখি। ওয়ালাইকুম আসসালাম। তা গেদা কি জানি কইতাছিলি?
না, শুনলাম বড় মাইয়া নাকি এবার একলাই কুরবানি দিব, তা আপনি কি করবেন?
হ্যাঁ ভালোই হইছে, ওর মতো সুদ খুরুর লাগে কুরবানি দিব আমি কুশিন কালেও না। কালকে সকালে গরু কিনবার হাটে যামু, লগে থাকিস, একটু আগে বাগে আয়া পড়িস, মানুষের দেখান লাগবো না যে আমি কোরবানি দিতাছি, আয়া পড়িস।
ঘুষখোর ভাই বলে সুদখোরের হইব না কুরবানি। তুইও তো বেটা একই ঘাটের মাঝি, ওইটা আমরা ভালো করে জানি।
বড় বউ, ছোট বউ,
ये सब क्या देखना पड़ रहा है?
মন যে আমার কহিলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি। ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন।
আমি গরু কিনবার গেলাম।
দাঁড়ান, গরু কেনার আগে আমার কথাটাকে মনোযোগ দিয়ে শুনেন। গরু কিন্তু আনতে হইব গোলাপি কালার।
গোলাপি কালারের গরু?
কইলেই হইলো, গরু কিনবেন আমার পছন্দের, দুধের সাথে ফজলে মিশালে যে কালার হয় না, ওই কালারের গরু আনবেন।
এই মাতারিরা, তোরা কি আমারে পাগল পাইছ? তখন দুইটার পিছনে আমি 50 লাখ টাকা ভাঙছি। না, আমি ধরা খেয়ে গেছি, তখন দুইটার আমি তালাক দিব। আমার জানে আর কুলায় না, সারাদিন পরিশ্রম করে আহি যে এই বউ ভাত বেড়ে দিব, এই বউ খাওয়াই দিব, তা না, খালি ঝগড়া করে। আর রাইত হইলেই কয়, এই কয় আমার ঘরে আহ, এই কয় আমার ঘরে আহ। আমার বডি আর বডি নাই, বডি হয়ে গেছে গা। তখন লেগে আমি 50 লাখ টাকা ঋণ, আমি আর পারি না রে।
আমি পারি না, আর পারি না।
যাই গিয়া বাইসা গেছি, আমার তো এখানে কোনো ঝামেলা নাই। আমার বউ তো আমার মতো কোনো কথাই কয় না। বেগুনি আমার শোনাবো।
তা কি কইবার চাও? তোমার নাম বেগুনি, তাই গরু কি বেগুনি কালার আনা লাগবো? এই দিয়ে আরো বড় জ্বালাই বললাম। ওই গেদা কই রে, নু হাটে যাওন লাগবো।
আহেন ভাই আহেন, একদম হস্তা দরে দিতেছি, আহেন ভাই আহেন। না বড় মিয়া, এটা ভাল না, নন সামনে দেখি আরো।
হ্যাঁ নো। গরুটা তো ভালোই রে।
নাতুস নুতুস আছে।
হ্যাঁ।
দাম জিগান, দাম জিগান।
তা ব্যাপারি, গরুর দাম কত?
আরে বড় মিয়া যে, কোনটা? তা লালটা না কালোটা?
তোর কাছে লালটাও নাই কালাটাও নাই, একটা থাপ্পড় দিয়ে ঘুরিয়ে আলামো।
আসলে হয়েছে কি বড় মিয়া, ওই প্রতিবারে তো লালটার কালাটা viral হয়, এজন্য ওই হুনতে হুনতে মুখে আই পড়ে। তাই এইটা নিবেন, এইটা আপনার লিগে ওই শেষ একদম ওই 1 লাখ টাকা রাহা পারমু, আর অন্য কেউ হইলে 1.5-2 লাখ টাকা বেচে লাইতাম এমনিতেই।
1 লাখ 20 দিমু, গরুটা গাড়িতে উঠা।
1.5 লাখ দিমু, গরু গাড়িতে তোল।
আমি 2 লাখ দিমু।
2.5 লাখ দিমু।
3 লাখ দিমু।
আরো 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 উঠান।
3.5 লাখ। 4 লাখ দিমু। 5 লাখ দিমু আমি।
গরুটা আমার পছন্দ হয় না রে। নু, আমরা সামনে গরু দেই গা।
ঠিকই কইছেন।
হা হা হা, আমার লগে লাগবার আইছে। এই গরুটা গাড়িতে তোল।
ও হনি তুলতাছি বড় মিয়া।
কিনার মরদ নাই, আইসা দামাদামি করবা।
আপনারে যে ছোট মিয়া ছোট্ট করে একটা বাস দিয়ে গেল, এটা আপনি বুঝলেন না? 70,000 টাকার গরু 5 লাখ টাকা দিয়ে কিনলেন, শুধু শুধু জিদে জুটে কিনলেন।
আসলেই তো। ওই বাবা,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
<laughs> গরু কেরানো রয়েছে, গরু তো গাড়ির মধ্যে উঠানো শেষ। বালাই বালাই দাম আর আসিল্লা দিয়া বাড়ি মিহিনন বাস জেনে খাওয়ার তো খাইছে নি।
রে ভাই, আমার গরু দেখবার যান, আমি 50 লাখ টাকা ঋণ, তারপরেও গরু কিনছি 5 লাখ টাকা দিয়া, হাতির মতো দেখতে। দেখবার যান।
বড় মিয়া, বড় মিয়া, বড় মিয়া, আপনার সর্বনাশ হয়ে গেছে, আপনার গরু তো চুরি নিয়ে গেছে।
কস কি? আমার এইটা কেরা করলো? কেমনে চুরি হইলো? কেরা চুরি করলো? আমার তো কপাল পুড়ে গেল রে।
আর কেউই না, আপনার ছোট বউই গরু নিয়ে ভাইগা গেছে গা। বাড়িতে আপনার ছোট বউও নাই, গরুও নাই।
হায় রে, এই বউয়ের পিছে টাকা ভাঙতে ভাঙতে আমি আজকে 50 লাখ টাকা ঋণ। এই দুঃসময়ে আমার ছোট বউটা গেল গা, আর গেল তো গেল, আমার গরুটা শুদ্ধ নিয়ে গেল। কত কিছু করছি।
আহা, মানুষের কত দুঃখ রে, সুদখুরের কপালে আবার কুরবানি আছে।
অন্যের দুঃখ দেখে হাইসা লাভ নাই, আপনার গরু মরে গেছে গা।
হাই রে, আমার কপালে সারা বসছে। ভাই রে ভাই, ও ভাই, আমার গরু মইরা গেছে, তোমার গরু চোরে নিছে, মানুষজন হাসতাছে। ভাই রে ভাই।
আপনাদের মতো লোকেদের কুরবানি কোনোদিনও কবুল হইব না। একজন সুদ খান, একজন ঘুষ খান, এই হারামটাকে কুরবানি দিলে আল্লাহর দরবারে কোনোদিন কুরবানি কবুল হইব না।
কুরবানির মতো পবিত্র আমল হারাম টাকা দিয়ে হয় না। লোক দেখানোর জন্য আর মানুষের কাছে বড় হওয়ার জন্য কুরবানি দিলে ওই কুরবানি হয় না। সহি নিয়তে আল্লাহরে খুশি করার জন্য কুরবানি দেওয়ান লাগে। কারণ তওবা কইরা যদি হালাল টাকা থাকে তাইলে ওই টাকা দিয়ে কুরবানি দেন গা। হ্যালো, আমরা যাই গিয়া।
হ্যাঁ, ঠিকই কইছ তোরা। দরকার হইলে আমরা আমাকে জমি বেচে হালাল টাকায় কুরবানি দিমু, তাও হারাম টাকায় দিমু না। চল চল।